নমস্কার বন্ধুরা, জয়প্রভু চ্যানেলে আপনাদের স্বাগত। জন্মবার থেকে জানা যায় ব্যক্তির ব্যক্তিত্ব কেমন হবে, চরিত্র কেমন হবে, কতটা ভাগ্যশালী হবে। জ্যোতিষশাস্ত্র বলেছে যেদিন সন্তান জন্ম হয় সেই দিনের গ্রহের প্রভাব, ইষ্ট দেবতার গুণ তার মধ্যে পড়ে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন পূর্বজন্মের কর্মের ফলস্বরূপ আমাদের পরিবারের জন্মের স্থান, জন্মের সময় নির্ধারিত হয়। এসব মিলিয়ে আপনার জন্মবার নির্ণয় হয়। প্রথমবারটি হলো সোমবার। এই বারটি হলো মহাদেবের বার। তাই এই দিনে যারা জন্মগ্রহণ করে থাকেন স্বয়ং দেবেশ্বর মহাদেব ও চন্দ্রদেবের আশীর্বাদ প্রভাব বিদ্যমান থাকে। এই দিনে যারা জন্মগ্রহণ করেন তাদের মন চঞ্চল হয়। এর ফলে তারা সহজেই কোনো কাজে চট করে সফলতা প্রাপ্তি হবে, কোন কাজে এটা কিন্তু সময় মতো নির্ধারণ করতে পারে না। তবে এই বিষয়টি যদি একবার অনুভব করতে পারে তো অবশ্যই এমন মানুষেরা জীবনে প্রচুর ভাগ্যশালী হয়। এরা মহাদেবের অত্যন্ত প্রিয় হন এবং মহাদেবের মতনই এরা কিন্তু ভোলা ভালা সহজ সরল প্রকৃতির মানুষ হন। কিন্তু এরা যদি কোনো কারণে একবার কারোর প্রতি রুষ্ট হন তাহলে এরা কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না। তথা এরা অত্যন্ত দয়ালু, বুদ্ধিমান ও সুপ্রেমী হয়। এদের মনে মহাদেবের প্রতি বিশেষ প্রীতি ও ভক্তি থাকে। এরা নিজেদের কথার মাধ্যমে, কর্মের মাধ্যমে সবার মন জয় করতে পারে, খুব সহজে পারে। তবে এরা অত্যন্ত সহজ সরল হওয়ার জন্য বন্ধু বান্ধব, প্রেম সম্বন্ধিত জায়গায় বিভিন্ন রকম ছল চতুরি কাপটের শিকার হয়ে পড়ে। আজ এই পর্যন্তই। এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে নিন।